গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাকে স্বাগতম। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মিনেসোটা থেকে নির্বাচিত কংগ্রেস উম্যান ইলহান ওমর। সাম্প্রতিক সময়ে ট্রাম্প অভিবাসন সংক্রান্ত একটি বক্তব্য দিয়েছেন, যা নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা হয়েছে। নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমগুলো বলছে, অভিবাসন ইস্যু দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিতর্কের প্রধান অংশ এবং এই বিষয়টিকে ঘিরে বিভিন্ন মতামত উঠে আসে। বিশ্বস্ত আন্তর্জাতিক সূত্র অনুযায়ী ট্রাম্প সাম্প্রতিক এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের অভিবাসী সম্প্রদায়, বিশেষ করে সোমালিয়া থেকে আগত মানুষের উল্লেখ করে কিছু মন্তব্য করেন। তিনি দাবি করেন, কিছু অঞ্চলে অভিবাসনের হার বেড়ে যাওয়ায় সামাজিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যা তার মতে আলোচনা প্রয়োজন। যদিও ট্রাম্পের বক্তব্যে ব্যবহৃত ভাষা বিভিন্ন মহলে সমালোচিত হয়েছে, মূল বিষয়টি ছিল অভিবাসন নীতি নিয়ে তার রাজনৈতিক অবস্থান। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইলহান ওমর বলেন, অভিবাসী সম্প্রদায় যুক্তরাষ্ট্রের ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি উল্লেখ করেন, বৈচিত্র্যময় এ দেশে শক্তিশালী করেছে এবং কোনো সম্প্রদায়কে নেতিবাচকভাবে উপস্থাপন করা ঠিক নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, ইলহান ওমর ট্রাম্পের বক্তব্যকে বিভাজনমূলক হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, যুক্তরাষ্ট্র একটি বহু সংস্কৃতির দেশ যেখানে সবাই সমান সমান সম্মান পাওয়ার অধিকার রাখে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 2024 সালের নির্বাচনী বছরকে সামনে রেখে অভিবাসন ইস্যুটি আবারও কেন্দ্রে উঠে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব অবস্থান তুলে ধরছে এবং নাগরিকদের নিরাপত্তা, অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতা নিয়ে আলোচনাও আরো বাড়াচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এই বিতর্ককে শান্তিপূর্ণ ও নীতিগতভাবে আলোচনা করা জরুরি, যাতে অভিবাসী সম্প্রদায়ের প্রতি ভুল বোঝাবুঝি বা জটিলতা না জন্মায়। অন্যদিকে অভিবাসী সংগঠনগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রে বসবাসরত বিভিন্ন জাতিগোষ্ঠী দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। শিক্ষা, ব্যবসা, প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন খাতে অভিবাসীদের অবস্থান উল্লেখযোগ্য। তারা বলছে, এই অবদানকে স্বীকৃতি দেওয়া উচিত এবং সামাজিক সহাবস্থান নিশ্চিত করতে সবাইকে দায়িত্বশীল হওয়া প্রয়োজন। বিশ্লেষকদের মতে, ট্রাম্প ও ইলহান ওমরের এই বক্তব্য বিনিময় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বাস্তবতার একটি প্রতিচ্ছবি। বিভিন্ন মতামত থাকা স্বাভাবিক, তবে বিষয়টি যেন সামাজিক সমন্বয়ে কোনো জটিলতা সৃষ্টি না করে সে ব্যাপারে সচেতন থাকা প্রয়োজন। অভিবাসন নীতি সংশোধন কিংবা বাস্তবায়ন সবকিছু যুক্তরাষ্ট্রের আইন, মানবাধিকার এবং আন্তর্জাতিক মানদণ্ডের ভিত্তিতে হওয়া উচিত বলে বিশেষজ্ঞরা মনে করেন। সার্বিকভাবে দেখা যাচ্ছে, ঘটনাটি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দিয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো মন্তব্য বা মতের ভিন্নতা শান্তিপূর্ণ ও সম্মানজনক আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত, কারণ যুক্তরাষ্ট্রের সামাজিক কাঠামো বিভিন্ন জাতিগোষ্ঠীর মিলিত আবদারে গড়ে উঠেছে। গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেট এখানেই শেষ করছি। আরো নির্ভরযোগ্য আন্তর্জাতিক খবর পেতে গ্লোবাল পয়েন্টকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।